বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে কটূক্তি ও অপপ্রচার করার প্রতিবাদে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ উপজেলা কোন্ডা ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল করা হয়। বিক্ষোভ মিছিলটি কোন্ডা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড প্রদক্ষিণ করে। এ সময় বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। কোন্ডা ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি দীপু ও সাধারণ সম্পাদক জনির নেতৃত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দুই নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি আবুল, এক নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি, চার নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সাধারণ সম্পাদক সহ বিপুল সংখ্যক নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়ন এক নং ওয়ার্ডে শ্রমিক দলের একটি বিশাল মিছিল এখানে অবস্থান রেখেছে। আমরা দেখতে পারলাম সভাপতি এখানে উপস্থিত আছেন ও সেক্রেটারি ও জনি ভাই উপস্থিত আছেন। তার নেতৃত্বে আজ দেখতে পারলাম হাজার হাজারে জনগণ নিয়ে তারা মাঠে অবস্থান রেখেছে। আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন। দুই নং ওয়ার্ডের শ্রমিক দলের সভাপতি আজ দেখতে পারলাম যে হাজার হাজারে শ্রমিক দলের নেতা ও কর্মীগণ এখানে মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। সালাম আলাইকুম।
শ্রমিক দলের উদ্যোগে আজ প্রতিবাদ সভা, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা ইসিবিকে বলতে চাই, তারা যেন রাজনীতি ভাষায় কথা বলে, তারেক জিয়াকে নিয়ে যাতে কোনো কথা না বলে। সতর্ক করে বলছি, আমরা ভবিষ্যতে যদি এমন কোনো কথা আবার ফিরা তারেক জিয়াকে বলে, তাহলে আমরা তার তীব্র প্রতিরোধ গড়ে তুলব।
আজকের আমাদের এই সমাবেশ বা এই মিছিল, যারা নাকি আমাদের একাত্তরের বিরোধিতা ছিল জামায়াতে ইসলাম এবং যারা আমাদের বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে আজকে যে এই মিছিল, এই মিছিল সফল হোক এবং কি এই সমাবেশ সফল হোক। আজকে যারা এখানে আছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে জামাত বিরোধী তারা ছিল রাজাকার, তারা একাত্তর বিরোধী ছিল, জনগণের পক্ষে তারা ছিল না, তারা ছিল শকুন শিয়ালের পক্ষে। আজকে সবার উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমরা শ্রমিক দল মাঠে আছি, ছিলাম, থাকবো। জামাত যদি কোনো প্রকার হিংসা, বিদ্বেষ, নাশকতা সৃষ্টি করতে চায়, আমরা তাদেরকে কখনো ছাড়বো না।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হাজার হাজার জনগণ নিয়ে রাস্তায় রাজপথে নেমেছি, শুধুমাত্র একটি কারণে যে আমরা ইদানিং শুনতে পারতেছি যে জামাত শিবির এবং এনসিপির লোকেরা যে আমাদের বিএনপির কূটনীতিক অনেক উল্টাপাল্টা কথা বলতেছে এবং আমাদের বেগম খালেদা জিয়া তারেক রহমানের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতেছে। এই কারণে আমরা এই প্রতিবাদের জন্য আমরা হাজার হাজার কর্মী নিয়ে আজকে রাজপথে নেমেছি।
আমাদের এই আজকের এই প্রতিবাদ সভা কুন্ডা ইউনিয়ন শ্রমিক দল, এই এনসিপি রাজাকার জামাত শিবির রাজাকার আমাদের তারেক রহমানকে নিয়ে কটূক্তি কথা বলেছে, এই জন্য আজকে আমাদের এই সভা আয়োজন করা হয়েছে। ওরা এনসিপি রাজাকার, এর মধ্যে ওরা যদি কোনো এটা নিয়ে বিশৃঙ্খলা করার সৃষ্টি করে, এটা আমরা প্রতিবাদ করব। মাঠে আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ।
এই জামাত আর এনসিপি তারা আমাদের নেতা জনাব তারেক রহমানকে নিয়ে অনেক কটূক্তি কথা বলেছে। আমরা তার বিরুদ্ধে, এই কথার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ মিছিল করেছি। আশা করি তারা আর কখনো এই কথাবার্তা, এই ধরনের কথাবার্তা তারেক রহমানকে নিয়ে বলবে না।
বাংলাদেশের সকলের জানা দরকার, যখন একাত্তরে যুদ্ধ চলছিল এই জামাত লেজ গুটাইয়া পাকিস্তান পালায়ন করেছিল। স্বাধীনের পরে শেখ মুজিবুর রহমান আটত্রিশ জনকে বাংলাদেশের নাগরিক থেকে বহিষ্কার করেছে। তার ভিতরে গোলাম আজম আছে, আমাদের এগুলি জানতে হবে। কিন্তু আমরা কখনো পলাই নাই। যদি পালায়ন করা হতো তাহলে এক এগারোতে যখন খালেদা জিয়াকে বলছিল মঈন এবং ফখরুদ্দিন যে ম্যাডাম আমাদেরকে মাফ করে দেন, আপনাকে প্রধানমন্ত্রী বানাই দিই, ম্যাডাম বলছে আমি কখনো অন্যায়কে মাফ করতে পারি না এবং আমার ছেলে যদি দুজন মারা যায় আমার বাংলাদেশের সবাই আমার ছেলে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বিএনপি কখনো পালায় না এবং বিএনপি পালাবে না।
আমরা মনে করি বিএনপি হচ্ছে একটা মহাসমুদ্র, আর যারা বিএনপির বিএনপিকে নিয়ে কটূক্তি করে তারা হচ্ছে মহাসমুদ্র থেকে, মহাসমুদ্রের তলদেশ থেকে ভেসে আসে একটা বুদবুদ মাত্র। আমরা ওদেরকে কোনো কিছু মনে করি না। যারা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে তারা পাঁচ তারিখের পরে অনেক কিছু করতে পারতো, কিন্তু এই তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটে নাই। তারা একমাত্র বেঁচে আছে তারেক রহমানের জন্যই, তারেক রহমানের করুণাই তারা বেঁচে আছে। তো আমরা আমাদের আজকের এই প্রোগ্রাম, যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করছে, জামায়াত শিবির এবং আপনার এনসিপির কতিপয় সংখ্যক লোক, কি তাদেরকে প্রতিহত করার জন্য আমরা হাজার হাজার লোক একসাথে সমবেত হয়েছি।
বিগত দিনে আমাদের প্রায় চারশোর উপরে বিএনপির নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে এবং ডাইরেক্ট শুটের মাধ্যমে চারশো জন নেতাকর্মীকে এই ফেসিস্ট আওয়ামী লীগ সরকার হত্যা করেছে। কিন্তু এই ফসল, এই যে বিএনপির এই ভূমিকা, এই হান্ড্রেড পার্সেন্ট অগ্রাধিকার, এটা কিছু সংখ্যক রাজাকার, যেমন এনসিপির রাজাকার আসিফ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস, ওরা এটার একটা ছাত্রর ভূমিকা নিয়ে ওরা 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 এই বাংলাদেশের মাথার তাজ হিসেবে থাকতে যেতে। বাংলার জনগণ এত পাগল না, কোনো রাজা কোনো রাজাকারকে বাংলার জনগণ মস্তেতে বসতে দিবে না এবং দিবেও না। কিছুদিন আগে দেখছেন যেই চরমোনাই দীর্ঘদিন আতাত করে আমলিকের লগে চলছে, আমলিকের বড় এজেন্ট আসলে চরমোনাই। এই চরমোনাই কিছুদিন আগে বলছে জিয়া রহমান নাকি রাজাকার দিয়া প্রধানমন্ত্রী দল গঠন করছে। এটা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ছিল এবং জানে। জিয়া রহমান কোনোদিনই রাজাকার দিয়া দল গঠন করে নাই। জিয়া রহমান দল গঠন করছে সততা এবং ন্যায় নিষ্ঠার সাথে, যারা বাংলাদেশের ভূমিকা এবং যারা বাংলাদেশকে ভালোবাসে তাদের দিয়ে তিনি এই দল সম্পূর্ণ করেছেন। এবং আপনারা জানেন তারা সংসদে বলছে জিয়া রহমানের নাম নাকি কিছুদিনের মধ্যে বিলুপ্ত হব। জিয়া রহমানের নাম কিভাবে বিলুপ্ত হবে? পৃথিবী যতদিন থাকবে ততদিন জিয়া রহমান নাম থাকবে। আপনারা জানেন দীর্ঘ পঞ্চাশ বছর পূর্বে জিয়া রহমান মক্কা মদিনায় যে নিম গাছ লাগিয়ে এসেছে, এই নিম গাছ দুনিয়া যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই নিম গাছ থাকবে এবং জিয়া রহমানের নাম থাকবে। এবং
আগামীতে আমরা জনগণকে সাথে নিয়ে জামাতকে অত্যন্ত সুন্দরভাবে মোকাবেলা করতে পারবো, এই সক্ষমতা আমাদের আছে। আমাদের দাদা গয়েশ্বরচন্দ্র রায় অত্যন্ত ভালো মানুষ, তার একটা আলাদা ইমেজ আছে। আমরা চাই যে এই ভালো মানুষকে আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে তারে পাশ করে সংসদে নিতে চাই এবং দেশের জনগণের জন্য উন্নয়ন করার জন্য যা যা করা দরকার বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা করতে চাই। আমরা আমরা পুরা কুন্ডাবাসীকে বলতে চাই, আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদেরকে বলেন, ইনশাল্লাহ আমরা আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, আপনারা জানেন উনি কুন্ডা ইউনিয়নকে, কেরানীগঞ্জ এমন কোনো জায়গা নাই যে যেই জায়গায় উনি যায় নাই। ওনার অত্যন্ত সুনাম আছে, উনি যে কোনো মানুষের আপদে বিপদে পাশে দাঁড়ায় এবং আমরাও তার কর্মী হিসাবে জনগণের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ এবং জামাতকে মোকাবেলা করব। আমরা এদিকে নজর রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পাশে ছিলাম, থাকবো, নিপুণ রায়ের পাশে আছি এবং থাকবো। যতই দূর সময় আসুক না কেন আমরা বিএনপির সাথে সবসময় ছিলাম এবং জীবনের বিনিময়েও আমরা বিএনপির পাশে থাকবো ইনশাআল্লাহ।